টানা বৃষ্টিতেও মার্চ টু যমুনা কর্মসূচি ছেড়ে যায়নি শ্রমিকরা। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অন্যতম প্রবেশপথ কাকরাইল মোড় থেকে, এবং এখানে কিন্তু প্রায় দীর্ঘ এক ঘন্টারও বেশি সময় ধরে যে তীব্র পরিমাণ বৃষ্টি এবং বজ্রপাত, সেই বৃষ্টিপাতের এবং বজ্রপাতের মধ্যে শ্রমিকরা কিন্তু তাদের যে দাবি, বেতন এবং ভাতা সহ তাদের যে দাবি সেটি নিয়ে কিন্তু তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি সেটি কিন্তু ছেড়ে যাননি। আমরা দেখানোর চেষ্টা করছিলাম গতকাল থেকেই কিন্তু শ্রম ভবনের সামনে তারা কিন্তু গতকালও অবরোধ কর্মসূচি পালন করেন এবং সেখান থেকে কিন্তু গতকালের দেয়া যেই তাদের কর্মসূচি অনুযায়ী তারা কিন্তু মার্চ টু যমুনা অর্থাৎ দুপুর গড়াতেই কিন্তু তারা যমুনা অভিমুখে তাদের যে মিছিল সেটি নিয়ে আসেন এবং কাকরাইল মোড়ের যে প্রবেশপথটি রয়েছে সেখানে কিন্তু পুলিশি ব্যারিকেডের বাধায় তারা কিন্তু আটকে যান। এই মুহূর্তে কিন্তু সকলে কিন্তু কাক ভেজা হয়ে একেবারেই পুরো যমুনার সামনের যে প্রবেশপথের সড়কটি সেখানে কিন্তু এখনো পর্যন্ত অবস্থান করছেন। এরই মধ্যেই কিন্তু একজনকে অসুস্থ হয়ে পড়ায় তাকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে এই আন্দোলনের মধ্যেও তাদের যে চাওয়া এবং দাবি নিয়ে তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি, সেই কর্মসূচিতে কিন্তু তাদের যে সড়কে যান চলাচল সেটি কিন্তু থেমে নেই। তারা কিন্তু যান চলাচলের যে বিষয়টি সেটি কিন্তু স্বাভাবিকভাবেই রেখেছেন, অর্থাৎ তারা কিন্তু সড়ক আটকে দেননি। এই যে সড়কটি যেই সড়কটি গিয়েছে কাকরাইল মসজিদ হয়ে বিজয়নগর কিংবা মগবাজার মুখী, সেই সড়কে কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে। এবং ঠিক অপর প্রান্তে যে সড়কটি গিয়েছে মৎস্য ভবন অভিমুখে, সেই সড়কটিতেও তারা কিন্তু যান চলাচল স্বাভাবিকভাবেই রেখেছেন। এরই মধ্যে কিন্তু আরো একজন অসুস্থকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। আমরা সেই চিত্রটি আমরা আপনাদের দেখাচ্ছি যে টানা চোদ্দ মাসের যে বকেয়া বেতন দাবিতে দাবি নিয়ে তারা কিন্তু আশুলিয়ার যে জেড এন কোং কোম্পানির তাদের যে শত শত শ্রমিক তাদের কিন্তু তারা কিন্তু আট নয় দিনেরও বেশি সময় ধরে কর্মসূচি পালন করে আসছিলেন শ্রম ভবনের সামনে, এবং সেখান থেকে কিন্তু তারা ঘোষণা দেন মার্চ টু যমুনা করার, এবং সেই মার্চ টু যমুনা কর্মসূচিতে কিন্তু তারা দুপুর থেকেই অবস্থান করছেন। এবং কাকরাইল মোড়ে যে প্রবেশ পথটি রয়েছে যমুনার প্রবেশ পথটি, সেখানে কিন্তু পুলিশি ব্যারিকেডে তারা কিন্তু আটকে যান। এরই মধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে সড়কে বসে তারা কিন্তু ভিজে। আপনারা বৃষ্টিতেও আপনারা সড়ক ছেড়ে যাননি?
না, বৃষ্টিতে সড়ক ছাড়া যায়নি। আমাদের দাবি এখনো শ্রম ভবনে বারবার আমাদের সাথে মিটিং করার পরও ডেট দিতে দিতে ডেট এবার দিচ্ছে। আজকে সাত দিন যাবত আমরা শ্রম ভবনে পড়ে আছি, কিন্তু ডেট যে দিতে সাত তারিখ ডেট পার হয়ে গেছে, আমাদের কাছে যোগাযোগ করতেছে না, আমাদের দাবি টাকাও দিচ্ছে না। তারপর আবার চোদ্দ তারিখে মিটিং হয়েছিল, বলছিল যে বিশ তারিখে দিবে, তারপরও বিশ তারিখ আমাদের আর কোনো যোগাযোগই করে নাই, যার কারণে বাধ্য হয়ে আমরা এখানে আসছি।
আমরা কারখানায় জানাই, ঈদের আগেও আমাদের আন্দোলন হয়েছিল শ্রম ভবনে, টিএনজেড গ্রুপের আন্দোলন হয়েছিল। তখন আমাদেরকে বলছিল যে তোমরা ফিরে যাও, ঠিক আছে, তোমাদের ঈদের পরে সবকিছু পাওনা দাওনা দিয়ে দেওয়া হবে। ঈদের পরে আট তারিখে আইসা আমাদের সাথে বৈশা বললো যে ফ্যাক্টরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে তাহলে আমাদের পাওনা দাওনা ক্লোজ করে দেন। তারপর আমরা দফায় দফায় কলকারখানা, বিজিএম বিভিন্ন জায়গায় বসে বসে তারপর একটা আলোচনার ভিতরে আমাদের কত টাকা পাওনা সেটা হয়েছে চুয়ান্ন কোটি বারো লক্ষ সাতষট্টি হাজার একুশ টাকা হয়েছে। এই টাকাটা আমাদের গত সাত তারিখে দেওয়ার কথা ছিল, আমাদের টাকা দেয়ও নাই, প্লাস মালিক আর মন্ত্রণালয় থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই। লাস্টে আমরা বাড়ি বাসায় থাকতে না পাইরা বাড়িওয়ালার বাড়ি ভাড়া, দোকানদারের বাকি টাকা দিতে না পাইরা আমরা ফিরে শ্রম ভবনে আসি। আসার পর আবার চোদ্দ তারিখে আমাদের সাথে আবার মিটিং এ বসে, মিটিং এ বসে আমাদের আর কোনো সিদ্ধান্ত দিতে পারে নাই। বলছে বিশ তারিখে মালিকের একটা ডেট আছে, সেই ডেট আমরা দেখবো। আমরা বিশ তারিখ পর্যন্ত দেখছি, যত কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে চালাইছি। এখন যেহেতু আমাদের বিশ তারিখে ডেট মিস হয়েছে, যার কারণে আমরা এখানে আসছি।
তারা কিন্তু বলছিলেন যেমনটি যে তাদের যে শ্রমিকদের যে পাওনা সেটি অনুযায়ী তারা কিন্তু মোট চুয়ান্ন কোটি টাকারও বেশি তাদের যে বেতন সেটি কিন্তু তারা পাওনা ছিলেন টি অ্যান্ড জেড গ্রুপ, যেটি আশুলিয়ায় অবস্থিত, কিন্তু তাদের কিন্তু বারবার দফায় দফায় করেও আশ্বাস দেওয়া হলো, কিন্তু কোনোভাবেই কিন্তু তাদের কি যে বেতন এবং বকেয়া বেতন সেটি কিন্তু দেওয়া হয়নি। এখন কিন্তু তারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের এই আন্দোলনের আমরা কিন্তু দেখতেই পাচ্ছি তারা কিন্তু
তাহলে আমরা মার্চ টু যমুনার দিকে যাব। তারই একটা আজকে কর্মসূচি ছিল, সে কারণেই আমরা এখানে এসেছিলাম যে আমরা কথা বলতে চাই প্রধান উপদেষ্টার সাথে, কিন্তু এসে দেখলাম প্রধান উপদেষ্টার সাথে আমরা কথা বলতে পারলাম না। আমরা তার পিএস এর সাথে কথা বলছি এবং এপিএস, আমরা তার এপিএস এর সাথে কথা বলছি এবং আমার যে কথাগুলো ছিল আমি সেটা বলেছি। তিনি বলেছে তিনি শ্রম উপদেষ্টার সাথে কথা বলবেন, শ্রম সচিব সচিবকে ফোন দিয়েছেন এই বিষয়টা দেখার জন্য। এবং আমাদের আমি বলেছিলাম আমাদের পক্ষ থেকে, স্যার আমাদের হাতে আর সময় নেই, কারণ আমরা দশ দশ দিন যাবৎ নয় দিন যাবৎ এই শ্রম ভবনে অবস্থান করছি। আমরা কেউ আছি এক বেলা খাই, কেউ আছি দুই বেলা খাই, কেউ তিন বেলা খাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের এই আন্দোলন চলমান হচ্ছে মার্চ দুই হাজার বিশ, সরি মার্চ দুই হাজার পঁচিশ বিশে মার্চ, তখন থেকে আমাদের আন্দোলন চলমান। এবং আটই এপ্রিল ঘোষণা করা হয়েছে ফ্যাক্টরি বন্ধ। আজকে পর্যন্ত আমাদের কাছে এক টাকা পর্যন্ত আসে নাই। ঈদের আগে নয় হাজার টাকা করে প্রত্যেক শ্রমিককে দেওয়া হয়েছে, সেটারও কোনো হিসাব নেই কোন মাসের বেতন কিভাবে দিল।
সেটা সম্পূর্ণ প্রত্যেকটা শ্রমিক পায় নাই। তিন কোটি টাকা দেওয়ার কথা ছিল ঈদের আগে, দিয়েছেন দুই কোটি সাতষট্টি লক্ষ টাকা, সেটা ঈদের আগে দেওয়ার কথা ছিল, ঈদের ষষ্ঠ দিন পর্যন্ত দুই কোটি সাতষট্টি লক্ষ টাকা দেওয়া হয়েছে। আমরা শ্রমিকরা যেভাবে শান্তিপূর্ণ অবস্থান করছি এখন পর্যন্ত, এভাবে আমাদের শান্তিপূর্ণ অবস্থান করা উচিত ছিল না। আমাদের আরো আগে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা উচিত ছিল বলে আমি এখন মনে করছি। কারণ আমরা এই সরকার, এই মালিক বারবার আমাদেরকে আশ্বস্ত করেছে, আমরা তাদের আশ্বাস, আমরা তাদের উপর আস্থা রেখেছি। কিন্তু সর্বশেষ দেখলাম যে যত উপদেষ্টা হোক, এই শ্রম উপদেষ্টা, শ্রম সচিব যতবার আমাদের আশ্বাস দিয়েছেন ঠিক ততবারই পূরণ পালন করেছে। আমরা আজকে আমাদের কথা বলে এসেছি, যদি আমাদের সঠিক কোনো তথ্য দিয়ে বা সঠিক আমাদের টাকাটা যদি না দেওয়া হয়, তাহলে আমরা আন্দোলন এর থেকে বৃহত্তর করবো, আরো কঠোর আন্দোলন হবে। আমরা না খেয়ে মরছে গুলি খেয়ে মারা অনেক ভালো। সুতরাং আমরা আমাদের ইতিপূর্বে বৃষ্টির কারণে দেখা গেছে যে আটজন শ্রমিক এখনই অসুস্থ হয়ে গেছে। এর আগে সাতজন শ্রমিক আমার ঢাকা মেডিকেলে আছে, টোটাল পনেরো জন শ্রমিক ঢাকা মেডিকেলে চলে গেছে। আমরা এখন এই পরিস্থিতিতে আমরা কিন্তু রাস্তায় থাকতে চাই না। আমরা চাই সরকার পক্ষ থেকে আমাদেরকে একটা বার্তা দেওয়া হোক যে টাকাটা ঠিক কখন পাচ্ছি আমরা, এই কথাটা বলবে আমরা সুন্দর সুস্থভাবে আমরা চলে যাবো। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আগে এই কারখানার প্রত্যেকটা কারখানার প্রতিনিধিরা বসবো, আলোচনা করবো, তারপর ঘোষণা করবো।
সুপ্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সহকারীর সঙ্গে আলোচনা শেষে কিন্তু যেমনটি জানাচ্ছিলেন যে তাদের জায়গা থেকে তাদের বারবার করে আশ্বাস দেওয়া হয়েছে, তারা কোনো ধরনের আশ্বাস মানছেন না, তারা পরবর্তী কর্মসূচিতে যাবেন বলেও কিন্তু জানিয়েছেন। এর মধ্যে কিন্তু কাক ভেজা হয়ে যারা শ্রমিকরা তাদের বেতন এবং তাদের যে ভাতা সেটির দাবি নিয়ে কিন্তু তাদের যে কর্মসূচি সেটি কিন্তু চলমান রেখেছেন।
আমরা একটু সবাই বসি, আমাদের কর্মসূচি চলমান, আমাদের প্রোগ্রাম চলমান, আমরা একটু বসি, আমরা একটু বসি সবাই। ভাই সামনে, আমার সামনে যারা আছেন একটু বসি, একটু বসেন।
আমরা জানিয়ে রাখতে চাই, তারা কিন্তু নয় দিন ধরে শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন।
আমরা তো বিচ্ছি বিচ্ছি শুকাইতেছি, আমরা অনেক অনেক ভাই বোন অসুস্থ হয়েছে, আমরা একটু বসি ভাই।
চোদ্দতম চোদ্দ চোদ্দ মাসের তাদের যে পাওয়া বেতন এবং বকেয়া সেটি নিয়ে কিন্তু তাদের এই আজকের যে কর্মসূচি কিন্তু সেই মার্চ টু যমুনায় ঘোষণা করেন এবং সেই মার্চ টু যমুনা কর্মসূচি পালন করতে কিন্তু তারা দুপুর নাগাদ তারা চলে আসেন।
ভাই ভাই যারা আছেন একটু বসি, ভাই ভাই একটু বসি, বসেন বসেন, এটা তো মানুষ অসুস্থ হসপিটালে দিয়ে ভাই একটু বসেন না, এই
এর মধ্যে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা যখন মার্চ টু যমুনা কর্মসূচি পালন করতে আসেন এবং যমুনায় প্রবেশের যেই পথ কাকরাইল মসজিদের পাশেই, সেই সেখানে কিন্তু পুলিশি ব্যারিকেডে তাদেরকে আটকে দেওয়া হয় এবং এরই মধ্যে কিন্তু সেখানে বসে পড়েই তাদের যে কর্মসূচি সেটি কিন্তু চলমান রয়েছে।
ভাই একটু বসেন, একটু বসেন, এই ভাই একটু বসেন, আপনি পিছন থেকে একটু বসে যান, বসে যান, বসে যান। আমাদের আবার স্লোগান হবে, আমাদের অনেক ভাই বোন অসুস্থ হয়েছে, তারা হসপিটালে আছে, আমরা তাদের কাছ থেকে অল্প সময়ের মধ্যে কোনো সিদ্ধান্ত চাইবো, যদি না হয় আমরা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করবো।
তাদের অবস্থান কর্মসূচি কিন্তু তারা চালিয়ে রেখেছেন।
ভাবছিলাম তার ফিরবো না, আপনারা আমাদের সাথে ছিলেন অনেকেই। আজকে সাদা কাপড় ছাড়াই এসেছি, যদি বন্দুকের গুলি তাদের থাকে তাহলে আবার করুক, তবে আমার অধিকার লাগবে। আমরা কি বেতন ছাড়া কেউ যাবো?
আমাদের বেতন লাগবে? আমরা কি থাকবো এখানে? আপনাদের সাথে এনসিপির শ্রমিক উইং যতক্ষণ আপনারা আছেন, একজন থাকা অবস্থায় আমি এখানে থাকবো আপনাদের অধিকারের জন্য। আমি স্টিল এখানে দাঁড়িয়ে থাকবো যতক্ষণ একজন শ্রমিক তার অধিকারের জন্য দাঁড়িয়ে থাকবে। এই দেশের যে কোনো প্রান্তে কোন শ্রমিকের অধিকার হরণ করা হলে সে অধিকারের জন্য এনসিপি শ্রমিক উইং থেকে যে কোনো লোক তার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ। আমরা আছি, থাকবো, আপনাদের অধিকারের জন্য লড়াই করবো ইনশাল্লাহ।
সুপ্রদর্শক, এর মধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে সড়কে ভেজা সড়ক এবং ভেজা কাপড় নিয়ে তারা কিন্তু এখনো পর্যন্ত স্লোগান দিয়ে যাচ্ছেন এবং তাদের যে চোদ্দ মাসের বকেয়া বেতন দাবি করে কিন্তু তারা গত কয়েকদিন ধরেই তাদের বাসার বাইরে কিন্তু অবস্থান করছেন এবং তারা কিন্তু শ্রম ভবনে আট দিনেরও বেশি সময় অপেক্ষা করে নানা ধরনের আশ্বাসে তাদের যে তাদের যে বেতন পাওনা সেটি না পাওয়ায় কিন্তু তারা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করেন বলে জানিয়েছেন। এবং সেই মার্চ টু যমুনা কর্মসূচিতে কিন্তু তারা এই মুহূর্তে যমুনার প্রবেশ পথ কাকরাইল মোড়ে কিন্তু অবস্থান করছেন। একটু বলবেন যে আপনাদের সাথে মালিক পক্ষের সঙ্গে সবশেষ কি কথা হয়েছিল, তারা কি ধরনের আশ্বাস দিয়েছিল?
বলেছিল যে সাত তারিখ সাত তারিখের আগেই উনত্রিশ তারিখে একটা মিটিং হয়, বলছে যে তিরিশ সাত তারিখে ভালো, সাত তারিখের আগেই বেতনটা দিব, হাসি মুখে টিএনজেটের গ্রুপে মানে বাড়িতে ফিরাই দেবো সাত তারিখে, আমাদের এটাই আশ্বাস দিছিল। সাত তারিখ চলে গেল, আট তারিখে আমরা যখন হলো গাজীপুরে যখন একটা আন্দোলন করে তখন সেনাবাহিনী আগে আর হলো পুলিশ পিছনে আমাদের উপরে লাঠি চার্জ করে, ছাত্রদের উপর উপরে লাঠি চার্জ করছিল। এই করাতে আমরা তখন কোনো সমাধান হলো না, বেতন দিল না। পরে আবার তখন মালিকের তখন আবার বসে বসে যে বিশ তারিখে দিব, বিশ তারিখে যখন দিতেছে দুটা তিরিশ পর্যন্ত সময় ছিল, দিল না। না দেওয়ার কারণে আমরা সম্ভাবনা নয় দিন আমরা অবস্থান করি। অসুস্থ হলে কি করবো, ঘরে যাওয়ার কোনো ফিরে যাওয়ার কোনো রাস্তা নাই। ঘরে দুটা সন্তান তুই এসেছি, বারবার খালি ফোন দেয়, মা তুমি কখন আসবা, টাকা ছাড়া যাবো কেমনে, দোকান বাকি পাবো, স্কুলের বেতন পাবো, টাকা ছাড়া তাহলে কি উত্তর দেবো কন? ঘরে ফেরার কোনো বুদ্ধি নাই। বাড়িওয়ালা বলছে যে সত্যি না মিথ্যা, আমরা মিথ্যা কথা কই নাকি? বাড়িওয়ালার এখানে পর্যন্ত চলে আইছে না, আমরা স্বামী স্ত্রী এই মালিকেরই চাকরি করি।
অর্থাৎ স্বামী স্ত্রী দুজনের টাকাই আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, ঠিক যেমনটি জানাচ্ছিলেন যে তাদের স্বামী স্ত্রী দুজনই টি অ্যান্ড জেড কোম্পানিতে চাকরি করতেন এবং সেখানে কিন্তু তাদের বেতন ভাতা আটকে যাওয়ায় কিন্তু তারা বলছেন যে কোনোভাবেই তারা বাড়ি ফিরতে পারছেন না। তাদের পাওনাদারদের টাকা, সেই টাকার ভয়ে কিন্তু তারা বাড়িও ফিরতে পারছেন না। একটু যদি বলতেন যে আপনাদেরকে কেন বারবার করে বলেও বেতনের সবশেষ কি কথা হয়েছিল এবং কেন আপনারা বেতন পাচ্ছেন না?
আমরা বেতন এখনো মনে করেন যে মালিক পক্ষ ডেটের উপরে ডেট দিছে, তো সেখান থেকেও সরকারের সাথে তারপরে কথা বলছে, সরকার পক্ষ থেকেও আমাদের ডেট গুলা ব্যর্থ হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। ব্যর্থ হওয়ার কারণেও আমরা অবস্থান করছি শ্রমভবনে, শ্রমভবনে অবস্থান করছি আজকে প্রায় বারো দিন। বারো দিন পরে আমরা এখন বর্তমানে রাজপথে আসতে বাধ্য হয়েছি, তাছাড়া আমাদের আর কোনো রাস্তা নাই।
আপনারা মালিক পক্ষ থেকে বেতন পাবেন কিংবা সেটি পাওনাদার, তবে যমুনার সামনে এসে অবস্থান করে আপনারা আসলে কি বার্তা দিতে চান?
আমরা বার্তা চাচ্ছি এটাই, আমাদের স্যালারি দিলে আমরা চলে যাব। আমরা যে পাওনা আছে আমাদের ফ্যাক্টরি ক্লোজ করে দিছে, আমাদের পাওনা টাওনা দিয়ে দিলে আমরা ওয়ার্কাররা চলে যাব, আমাদের আর কোনো দাবি নাই।
প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রাটি কেন?
প্রধান উপদেষ্টার বাসভবনে এই কারণেই যে আমাদের বিভিন্ন ভাবে দফায় দফায় ডেট দিছে, বৈঠক হয়েছে এবং সরকারি লোকের সাথেও তারা গাদরামি করছে মালিক পক্ষ, এবং শাহিন সাহেবেরও পর্যন্ত ধরছি, তারপরও শাহিন সাহেবের প্রশাসন ছাইরা দিছে। তো শাহিন সাহেবের যখন প্রশাসন ছাইরা দিছে, তো এখন কি করব? এখন বাধ্যগত হয়ে আমরা যমুনা অবস্থান করতে বাধ্য হয়েছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.